বহুতল নির্মাণ তৈরির সময় উঁচু থেকে মাথায় নির্মাণ সামগ্রী বোঝায় ঢুলি ছিঁড়ে পড়ে মৃত্যু হলো এক নির্মাণ শ্রমিকের। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার কোতুলপুর থানার মিল মোড় এলাকায়। মৃত শ্রমিকের নাম অশোক হেমব্রম। এই ঘটনাকে কেন্দ্র করে সাময়িকভাবে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকুড়ার কোতুলপুর থানার মিল মোড় এলাকায় বেশ কিছুদিন ধরেই একটি বহুতল নির্মাণের কাজ চলছে। অন্যান্য দিনের মতো আজ সকালেও নির্মাণের কাজ শুরু হয়। বহুতলের গা ঘেঁষে কাজ করছিলেন নির্মাণ শ্রমিক অশোক হেমব্রম। আচমকায় তার ছিঁড়ে নির্মাণ সামগ্রী বোঝায় ঢুলি তার মাথায় এসে পড়ে। ঘটনায় গুরুতর জখম হন তিনি। দ্রুত তাকে উদ্ধার করে গোগরা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিছুক্ষণের মধ্যে সেখানে মৃত্যু হয় ওই নির্মাণ শ্রমিকের। জানা গেছে, ওই নির্মাণ শ্রমিকের বাড়ি কোতুলপুর থানার বাগরুল আদিবাসী পাড়ায়।
অনেকগুলো লোক ছিলাম তো কাজে, লেবার অনেকগুলো ছিলাম, আমি উপরে ছিলাম, ওরা সব বাকিগুলো নিচে সিমেন্ট তুলছিল, ইট তুলছিল, হ্যাঁ, চেঁচামেচি করতে সবাই, কিছু লোক নেমে গেল, কিছু উপরেই রয়ে গেলাম। এবারে কি যে ঘটনা হয়েছে তারপরে শুনছি নাকি লিফটটা মাথায় পড়ে গেছে, ওকে গোগড়া নিয়ে গেছে হাসপাতাল, নিয়ে যাওয়ার পরে আবার শোনা যাচ্ছে নাকি মারা গেছে।
লিফটটা কি চলছিল সেই অবস্থায়?
হ্যাঁ, লিফটটা চলছিল, লিফটটা লিফটটা চলছিল, ওপরে উঠেছিল মালটা, মাল তিনখানা নাকি উপরে উঠেছিল, দুখানা নামিয়েছে আর একখানা ছিল, সেই অবস্থায় ছিঁড়ে পড়ে।
হ্যাঁ, লিফটটা কি ছিঁড়ে পড়ে গেছে?
হ্যাঁ, লিফটটা ছিঁড়ে পড়ে গেছে।
নিচে কি করছিল সেই সময়?
নিচে ওরা তো দাঁড়িয়ে আছে, ওরা তো তুলছিল মাল, মাল তুলছে তো ওরা, লিফটটা উপরে উঠেছে, আবার নামবে আবার তুলবে, সেইভাবে তো ওরা পাশে দাঁড়িয়ে আছে সাইডে, তাও সিমেন্ট।
কি মাল তুলছিল? সিমেন্ট। লিফটে করে কি সিমেন্ট তুলছিল?
হ্যাঁ হ্যাঁ, লিফটে করে সিমেন্ট তুলছিল।
সেই সময় কি মাথায় পড়েছে?
হ্যাঁ, সেই সময় মাথা পড়ে গেছে।
কত দূর উঠেছিল লিফটটা, কোথা থেকে মাথায় পড়লো?
কতলা উঠেছে, কতলায় তুলছিল কি জানেন সেটা আমার অত জানা নেই যদিও।
যে ও কি নিচে ছিল সেই সময় মাথায়?
হ্যাঁ, ও ও নিচে ছিল। ও ও বলা বলি করতে আবার জানলাম।
আপনারা কিভাবে জানতে পারলেন? আপনারা কি একসাথে কাজ করছিলেন?
না, আমরা ওপরে ছিলাম, ওরা নিচে ছিল, আমরা ওপরে অন্য কাজ করছিলাম আমরা, অন্য, হ্যাঁ রাজমিস্ত্রির কাজই, আমরা ওই প্লাস্টারের কাজ করছিলাম।
মানে রাজমিস্ত্রি? আপনি নিচে কিসের কাজ করছিলেন?
ওই প্লাস্টারের।
আর উনি নিচে কিসের কাজ?
উনি সিমেন্ট তুলছিলেন, উনি সিমেন্ট তুলছিলেন।
সঙ্গে সঙ্গে ওরা নিয়ে যাওয়া হয়েছিল?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে ওপরে নিয়ে গেলাম।
কোথায় কোথায় আঘাত লেগেছিল যখন
ওইটা তো আমি বডি আসতে পারিনি তখন, তখন নিয়ে চলে গেছে তখন।
দিয়ে
আমি আমি তিনতলা থেকে আসতে করতে তখন তো নিয়ে চলে গেছে ওরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি ওদের অশোক কি, অশোক কি টাইটেলটা জানা নেই,
লিফটটা হঠাৎই মাথায় ছিঁড়ে পড়েছে। যিনি মারা গেছে ওনার নাম কি? কত বয়স হবে
হবে পঞ্চাশ বাহান্ন হবে ওদের।
আপনার নাম কি?
স্বপন মান্ডি।
লিফটে মাল তুলছিল, মাল তুলতে তুলতে লিফটটা ভেঙে পড়ে যায়, মাথায় আঘাত হয়েছে, আঘাত হয়েছে। আমরা
কিসের কিসের কাজ হচ্ছিল?
রাজমিস্ত্রি
লিফটে করে কি মাল তুলছিল?
সিমেন্ট তুলছিল,
যে কি করে ঘটনাটা হলো
ও লিফটটা ভেঙে পড়ে গেছে।
নিচেতে?
হ্যাঁ, নিচেতে পড়ে যেয়ে ছিটকে যায়, মাথায় পড়ে গেছে, পড়ে যেয়ে আমরা গোগড়া নিয়ে এসেছি, গোগড়া নিয়ে আসার পর ডেট হয়ে গেছে।
কোথায় কাজ করছিল?
ওই মিল মোড়ে।
কিসের কাজ হচ্ছিল?
ওই রাজমিস্ত্রির কাজে হচ্ছে।
আহ, লিফটটা কি হঠাৎ কি লিফটটা কি ছিঁড়ে পড়ে গেছে?
হ্যাঁ, হঠাৎ।
আহ, গোবরা নিয়ে আসার পর কি মৃত বললো?
হ্যাঁ হ্যাঁ।
আহ, কোথায় কোথায় আঘাত লেগেছিল যখন পড়েছিল?
মাথায়, কানে।
কত বয়স হবে যিনি মারা গেছে?
বয়স চল্লিশ বিয়াল্লিশ হবে।
কি নাম?
অশোক হেমব্রম।
আপ- আপনাদের সাথে কি কাজ করে নাকি?
আমাদের কাছেই কাজ করে।
আপনার নাম?
আমার নাম ফিরোজ আলী মণ্ডল।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.